বিভিন্ন এলাকার বিভিন্ন ভাষাভাষিক। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সারা পৃথিবীর সকল মানুষের রাসূল, সকল মানুষের কাছে আসছেন, যার কারণে সেই হিসাবে গোটা বিশ্বের সকলের নবী, সকলের রাসূল এটা বলা যায়, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আবার তাকে আল্লাহ তাআলা রহমতুল্লিল আলামিন বলেছেন। এর মানে হলো তিনি শুধুমাত্র মানুষ নয়, মানুষ, ফেরেশতা, জিন, অন্য যত সৃষ্টি আছে, জগৎ আছে, সবগুলোর জন্য করুণা, সেটাও আপন জায়গায় ঠিক আছে, সবার জন্য করুণা হয়ে আসছেন। আর আল্লাহর পক্ষ থেকে দূত হয়ে আসছেন পৃথিবীর মানুষ এবং জিনদের কাছে। অতএব সেই হিসাবে তাকে সারা বিশ্বের জন্য রাসূল বা নবী বলাতে অসুবিধা নাই। আলেম না হলে সুন্নতি পোশাক বা আলেমদের মতো পোশাক পরা যাবে কিনা? খুব দরকারি প্রশ্ন। একজন ট্র্যাডিশনাল হুজুর না, মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল শিক্ষিত, তো এই জুব্বা, এই টুপি, এগুলা আলেমদের জন্য ইসলামে কোথাও লিখে দেওয়া হয় নাই যে এগুলো হুজুররা ছাড়া পড়তে পারবে না, এমন কোনো কথা। সব মুসলমানদের জন্যই সমান। বিধায় যে কোনো মুসলমানই জুব্বা পড়তে পারে, পাঞ্জাবি পড়তে পারে, টুপি পড়তে। আমাদের দেশে অনেক সাধারণ শিক্ষিত, জেনারেল শিক্ষিত বা তরুণরা পাঞ্জাবি পড়লে, আর এবার বিশেষ করে পাঞ্জাবি যেটা, পাঞ্জাবি ফাড়া পাঞ্জাবি যেটা, এটা তো বাঙালি জাতির ঐতিহ্য। আমাদের যত জাতীয় নেতা ছিলেন সবই দেখবেন কি পরা, পাঞ্জাবি পরা। এখন তো পোলাপান পাঞ্জাবি পড়তে চায় না, সব ইয়ো ইয়ো পোশাক পরতে চায়। আমাদের যুবকরা যে কোথায় চলে যাচ্ছে, বেশিরভাগ ঘরে পোলাপান আম কাঁঠাল খাইতে চায় না, খাইতে চায় বার্গার, নাগেটস, হটডগ, ঠিক কি না? আমাকে কে যেন বলছে যে এখন পোলাপান লুঙ্গি পরে না শহরে, বিশেষ করে শহরে জীবনে পোলাপান কি পরে না, কি পরে? সব চুঙ্গা পরে। চুঙ্গা পড়তে রাজি আছো ভাই, চুঙ্গা পরা নাজায়েজ না যদি সেটা শরীয়তের সীমানার মধ্যে থাকে। তুমি চুঙ্গা পড়তে রাজি, কিসের থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট পরে পরে ঘুরে। কিন্তু বাঙালি দেখুন, এমনকি আমাদের মেয়েরা, আমি প্রায় বলি, বাংলাদেশের শত শত হাজার বছরের ঐতিহ্য, এখানে মেয়েরা মাথায় কাপড় দেয়, শালীন সুন্দর পোশাক পরে। মুসলমানদের ঐতিহ্য বলে নাই কিন্তু, এটা বাঙালি নারীর ঐতিহ্য। বাঙালি হিন্দু নারীও দেখবেন মাথায় কাপড় দেয়, ঠিক না বেঠিক? অশ্লীল বা খোলামেলা পোশাক পরে? ওই কোথাকার কোন পশ্চিমা দুনিয়া থেকে বস্তা পচা সস্তা এই সমস্ত কালচার আমদানি করে মেয়েরা খোলামেলা অশ্লীল পোশাক পরা, ছেলেরা চুঙ্গা পরা, এটাকে আধুনিকতা মনে করা হয়।
একটা কলেজ ইউনিভার্সিটির ছেলে যদি লুঙ্গি পরে আর পাঞ্জাবি পরে মৌলানা ভাসানীর মতো, কি বলেন, সবাই হাসাহাসি করবে না? ইউনিভার্সিটিতে যদি লুঙ্গি এবং পাঞ্জাবি পরে মাথায় একটা টুপি দিয়ে ইউনিভার্সিটিতে যায়, সবাই হাসাহাসি করবে না? অথচ এই পাঞ্জাবি মৌলানা ভাসানী পরছেন, বঙ্গবন্ধু পরছেন, অনেক নেতারা পরছেন। আর তাছাড়া আমাদের দেশের শত বছর ঐতিহ্য, মুসলমান কেন, হিন্দুরাও পাঞ্জাবি, ফাড়া পাঞ্জাবি যেটা, এটা দেশের এই অঞ্চলের মানুষের পোশাক, কমন পোশাক। দুঃখজনক, আমাদের সন্তানরা আস্তে আস্তে কিভাবে দাস হয় দেখেন, পশ্চিমাদের দাস হচ্ছে। আরে ভাই, পশ্চিমারা মশলা খাওয়া শিখছে ভারতবর্ষের মানুষের কাছ থেকে। ওরা অনেক সভ্যতা শিখছে এই অঞ্চল থেকে। ওরা এই অঞ্চল থেকে লুটপাট করে নিয়ে অনেক কিছুর মালিক হয়েছে। আপনি ওদেরকে আজকে সবকদাতা মনে করেন? এই যে কদিন আগে সুইডেনে পুলিশি প্রহরায় কোরআনে আগুন দেওয়া হয়েছে। বাংলাদেশে কোনোদিন কোনো ধর্মের মানুষ অন্য কোনো ধর্মের মানুষের ধর্মগ্রন্থে এভাবে পুলিশি প্রহরায় আগুন দিবে, এটা কল্পনা করা যায়? কোন মুসলমান দেশে এগুলো হয়? যারা আপনাদেরকে সভ্যতা শিখায়, আপনারা মনে করেন ওরা বোধহয় অনেক আগায় আমাদের চাইতে, ওরা আপনাদের চাইতে অনেক পিছিয়ে। আপনারা হীনমন্যতায় ভুগছেন, এই জন্য মনে করছেন তাদের মতো পোশাক না পরলে বোধহয় আমরা জাতে উঠতে পারবো না। অতএব মুসলমানের এই হীনমন্যতা থাকা উচিত না। যাই হোক, খোলাসা কথা হলো, মুসলমান সে যদি পাঞ্জাবি পরে, সে যদি মাথায় টুপি দেয়, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। বিশেষ করে লম্বা জুব্বা হুজুররা পরবে, এটা হুজুরদের জন্য রেজিস্টার্ড, লিখিত, পঠিত এরকম কোনো বিষয়।